তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ হচ্ছে আষাঢ় নবমী। তো আজ এখন বেরিয়ে পড়েছি ভাটরার উদ্দেশ্যে। তো দেখাবো আজ ভাটরাতে কী কী সেট বাজছে। তো এই যে রাস্তায় আছি, আমার সঙ্গে যাচ্ছে আমাদের গ্রামেরই এক ছেলে, ভাই হয়। তো আজ দেখাবো ভাটরাতে কী কী সেট বাজছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই। তো বন্ধুরা দেখাবো ভাটরাতে কী কী সেট বাজছে, তো দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো। ইতিমধ্যে চলে এসেছি এখন আমি ভাটরা। তো সামনে অয়ন সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ডে বাজছে।
নামটা নাকি ডুবিয়ে দিবি? আরে তোরা সাঁতার জানিস তো? দুদিন নদীর এপার ওপারে সাঁতার কেটে কেটে নিজেদেরকে কি ভেবেছিস ভেবেছিস বড় সাঁতারু হয়ে গেছিস? আরে শোন শোন, এটা হলো অয়ন সাউন্ড। সাউন্ড সমুদ্রে সাঁতার কেটে এপার ওপার হয়, তাই অয়ন সাউন্ড কে ডোবাবার আগে আগে নিজেরা সাঁতার শিখে আসবি, নইলে সব কটা তলিয়ে যাবি।
তো বন্ধুরা এখানে সমাজ সাউন্ড, তো কারেন্ট নেই সেই কারণে বাজছে না, বন্ধ আছে। তো রোড শো কম্পিটিশন কাল। তো মোটর ভ্যানে বাঁধা হয়েছে পিছন দিকে। তো আমরা এলাম আর কারেন্টটা চলে গেল। সমাজ সাউন্ড, তো এটা ভাটরা বটতলা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা করেছে। তো যারা যারা আসতে চাও চলে আসবে কাল রোড শো কম্পিটিশান। তো বন্ধুরা এখানে বিদ্যুৎ সাউন্ডের তিরিশ বাঁধা আছে, তো সব জায়গায় একই অবস্থা, কারেন্ট নেই সে কারণে বাজছে না। তো কাল রোড শো কম্পিটিশান, তো রোড শো কম্পিটিশানে কেমন কি রেডি করেছে দেখো। তো বাজানোর ভিডিও দিতে পারলাম না, কিছু করার নেই, কারেন্ট নেই যেহেতু। তো মেশিন সেট আপ দেখে নাও কটা কি হাজার আছে। তো এটা হচ্ছে বিদ্যুৎ সাউন্ড, মন্ডলাই হুগলি।
তো বন্ধুরা, তো সব জায়গাতে একই অবস্থা, কারেন্ট নেই, সে কারণে বাজছে না। এখানে আছে শুভ সাউন্ড গজিনা দাসপুরের। তো রোড শো কম্পিটিশান কাল। তো ফিনিশিংটা একটু দেখে নাও, দারুণ ফিনিশিং দিয়েছে চোঙের, সুন্দর। আর এটা একদম রোডের ধারেই বাঁধা আছে, পাকা রাস্তার ধারে বাঁধা আছে। তো শুভ সাউন্ড গজিনা দাসপুরের। আর এই হচ্ছে মেশিন সেট আপ। তো সুনীলদার ডিজি সমেত এসেছে। এই হচ্ছে D J Shubho sound and electronic, Gajina Daspur, Pandua, Hooghly.